শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 8টা আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটা শুরু করছি, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। তোমরা দেখতে থাকো আর আমার পাশেই থেকো। দেখো আমি একটু সাজুগুজু করে নিয়েছিলাম, রিজুকে টিউশন দিতে যাব বলে। ওর বাবা বলছিল যে অফিস থেকে আসতে দেরি হবে, আমাকে দিয়ে আসতে হবে ওকে পৌঁছে টিউশনে। তো আমি রেডি হয়েছি, এর মধ্যেই ওর বাবা আবার ফোন করলো যে সে চলে এসেছে, কাছাকাছি চলে এসেছে, ওর বাবাই ওকে দিয়ে আসতে পারবে টিউশনে। তো আমার আর যেতে হলো না। আর সাজুগুজু যখন করে নিয়েছি তো সাজুগুজু করেই থাকি। আর দেখো এই যে রেডি হয়ে গেছে, ও রেডি হয়েছে টিউশন যাওয়ার জন্য। যাই ওকে একটু এগিয়ে দিয়ে আসি, ও যাবে, ওর বাবা আসবে এখনই, তবু ওর বাবাই ওকে দিয়ে আসবে। আসবে এখনই, চলো আমরা নিচে গিয়ে দাঁড়াই, সামনে গিয়ে না। ওই যে দেখো রিজু দাঁড়িয়ে আছে ওখানে, ওর বাবা এখনই আসবে। আর অল্প সময় আছে হাতে, খুব বেশি সময় নেই, তাই এখানে এসে দাঁড়ালাম যাতে করে ঘরে ঢুকতে না হয়, তাড়াতাড়ি ওকে পৌঁছে দিয়ে তারপরে আসবে বাড়িতে। আর এই যে এই দিক থেকে আসবে ওর বাবা, এই জন্য আমরা এই দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছি। দেখো বন্ধুরা, ওর বাবা চলে এসেছে, কিন্তু যেদিন দেরি হওয়ার সেদিন কিন্তু সব কাজেই দেরি হয়। এই দেখো বাইকের স্টার্ট বন্ধ হয়ে গেছে, সেলফ স্টার্ট নিচ্ছে না। অনেকক্ষণ চেষ্টা করার পরেও যখন স্টার্ট নিল না, তখন পায়ে যে স্টার্ট দেওয়া হয় কিক করে সেটা দেবে এখন। আমি অনেকক্ষণ থেকেই বলছিলাম যে তুমি পায়ে স্টার্ট দাও, তা না হলে হবে না ওটা। তো এখন সেটাই করছে। আর দেরি তো হয়েই গেছে, 5 মিনিট এমনিতেই লেট হয়ে গেছে, যাই হোক আর একটু সময় লেট হবে আর কি, কিছু করার নেই।
রিজু চলে গেছে টিউশনে, আর ওর বাবা চলে এসেছে। এই দেখো অফিসের ব্যাগটা আমার কাছে দিল, আর এই যে আরও ফুল নিয়ে এসেছে, ফুলের এই যে আরও ফুল গাছ, চন্দ্রমল্লিকা। এগুলো না পরের বারের জন্য, এইবার নয়। এইগুলো তো এইবার তো ফুটবেই ফুলগুলো। এখানে রাখলাম, বাবারে কি ভারী। এই দেখো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এই কালারের চন্দ্রমল্লিকা ছিল না, এটা নিয়ে এসেছে, কি সুন্দর। এগুলো কেন আনছে বলো তো? ফুল ফোটা, মানে ফুল তো ফুটতে শুরু করেইছে এগুলোতে, কিন্তু পরের বছরের জন্য, যাতে করে আর কি পরের বছর চারা বানাতে পারি। ওহ, এই যে অফিসের ব্যাগ, এক হাতে ব্যাগ, কাঁধে ব্যাগ, আবার হাতে মোবাইল, আর ওই ফুলটা ছিল তো একদম ক্লান্ত হয়ে গেছি। আর আমি না সিঁড়ি দিয়ে ওঠার সময় জানি না কেন সত্যি ক্লান্ত হয়ে যাই খুব, সিঁড়ি দিয়ে উঠতে খুবই ক্লান্ত হয়ে পড়ি। চলো রিজু চলে গেল টিউশন। এখন রিজুর বাবা অফিস থেকে তো চলেই এলো, ঘরে এলে তারপর হাত মুখ ধুবে, একসাথে বসে চা খাবো। আর রিজুর খাওয়া হয়ে গেছে অনেক দিন পরেও আজকে ম্যাগি খেলো, কারণ জ্বরের পরে না এসব ওকে দিইনি, যদি গ্যাস হয়ে যায় এসব খাবার দিইনি, তো আজকে দিয়েছি অনেক দিন বাদে। রিজুর বাবা এলে আমরা এখন দুজনে মিলে খাবো চা। আর হাঁপাচ্ছি দেখো, সিঁড়ি দিয়ে উঠে হাঁপাচ্ছি। আমার এমনই হয়, সিঁড়ি দিয়ে উঠলে না ভীষণ হাঁপাতে থাকি, সিঁড়ি দিয়ে নামলে উঠলে জানি না কেন এমন হয়, কিন্তু অনেক দিন থেকেই হচ্ছে। এবার ঘরটাকে একটু গোছাতে হবে। আর ওই ঘরে দেখবে কত জামা কাপড় আছে, ওই দেখো, ওই দেখো কত কাপড় জামা আছে এখানে, এগুলোও গুছাতে হবে। ঘরটা না কাল আমি রাতে গুছিয়ে রেখেছিলাম, এই ঘরটা বিছানা চাদর চেঞ্জ করেছি, গুছিয়েছি, আবার নোংরা হয়ে গেছে। হবেই বলো, ঘরে থাকলে তো এলোমেলো হবেই, কিছু করার নেই। আর এই জায়গাটা তো এটাও গুছাতে হবে। গোপাল সোনাকে শয়ন দেবো। সন্ধে অনেকক্ষণ আগেই বার হয়ে গেছে, গোপাল সোনা এখনও বসে আছেন আমার। গোপাল সোনাকে এখন দিতে হবে শয়ন। গোপাল সোনাকে শয়নে দেওয়া হয়ে গেছে। আর প্রতিদিনের মতো পর্দাটা একটু ফাঁকা করে রেখেছি, কারণ ভেতরে ধূপকাঠি জ্বলছে, ধূপকাঠিটা পুড়ে নিভে যাবে, তারপরে আমি পর্দাটা পুরো বন্ধ করে দেব। আর এই যে ফুলটা দেখো, দুদিন হলো এটা এইভাবেই রেখে দিয়েছি, এখনও কিন্তু খুব সুন্দর তাজাই আছে, বেশ ভালো আছে। তাই আমি ভাবছিলাম যে জলে যদি না রাখতাম, মাটিতে পুঁতে দেওয়া হতো, তাহলে কিন্তু ফুলগুলো ঝিমিয়ে যেত, নষ্ট হয়ে যেত, ঝরে যেত ফুলটা। তো থাকুক এভাবে, যদি ভালো থাকে, যতদিন ভালো থাকে থাকুক, বেশ ভালোই লাগছে দেখতে। আর এইদিকে দেখো আমি কিন্তু রুটি বানাবো বলে আটাটা মেখে রেখেছি, এই যে এখন আমি রুটি বানিয়ে নেব।
আর এইদিকে দেখো রিজুকে টিউশনে পৌঁছে দিয়ে রিজুর বাবা আবার কিছু সবজি নিয়ে এসেছে, যা যা প্রয়োজন ছিল সেগুলো আনতে বলেছিলাম, তো নিয়ে এসেছে, এখানে রেখে দিয়েছি। আর আজকে না শিমগুলো যে এনেছে একটু অন্যরকম, সবুজ রঙের শিম, কিন্তু দেখতে না ওই সাদা সাদা যে শিমটা হয় সেই রকম দেখতে, মানে এর গঠনটা সেই রকম দেখতে, কিন্তু কালারটা আবার সবুজ। আর আমি দেখেছি সবুজ রঙের যে শিমটা হয় সেটা কিন্তু একটু সরু আর লম্বা হয়, এটা আবার এই রকম। কত ধরনের যে শিম পাওয়া যায়, দু তিন রকমের তো দেখলামই। তো যাই হোক, শিমগুলো থাকুক, খেতে কেমন হবে আমি জানি না, দেখতে ভালোই লাগছিল। আর একদিকে চা বসিয়ে দিয়েছি, আর একদিকে রিজুর বাবার জন্য একটা ডিম বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। তো চাটা হতে হতে ডিম সেদ্ধটাও হয়ে যাবে। আমি একবারে নিয়ে চা ডিম সেদ্ধ সবই দিয়ে দেবো। তার আগে আমি এক গ্লাস গরম জল দেবো। অফিস থেকে এসে প্রতিদিনই গরম জল খায়, শীত বর্ষা গরম সবসময়ই গরম জল খায় অফিস থেকে এসে, আর সকালে আর রাতে শুতে যাওয়ার আগে এই 3 গ্লাস গরম জল রিজুকেও দেই, ওর বাবাকেও দেই, আর আমি নিজেও খাই। অভ্যাস হয়ে গেছে আমাদের এভাবে খেতে খেতে। আর দেখো এই যে এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নেবে, ততক্ষণে আমি চাটা নিয়ে আসবো। আর দেখো এই যে চা নিয়ে এসেছি, দুজনের জন্যই এনেছি। রিজু যেহেতু টিউশনে গেছে, আমরা দুজনেই খাবো। আর রিজু মোজাগুলো এখানেই খুলে রেখে গেছে বিছানায়, ওইগুলো আমি পরে সরিয়ে রাখবো। আগে ডিম সেদ্ধটা দিয়ে দিই আর চাটা খেয়ে নিই তারপর। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো তখন যে বললাম রুটিগুলো বেলতে হবে, রুটিগুলো বেলে ভেজে নেব। রিজু আসার কিন্তু সময় হয়ে গেছে। রিজুর পড়া তো মাত্র দেড় ঘন্টা, দেড় ঘন্টা সময় দেখতে দেখতেই কেটে যায়, এটা ওটা কাজ করতে করতেই, তাই না? আর রিজু যখন টিউশনে যায় আমি চেষ্টা করি তখনই সব কাজগুলো মোটামুটি করে রাখার, যে রান্নাঘরের কাজগুলো। তাহলে কি হয়, ও টিউশন থেকে এলে আমার পুরো সময়টা আমি ওকে দিতে পারি, ওর সাথে থাকতে পারি। যাই হোক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রুটিগুলো আমি সব বেলে নিচ্ছি।
রুটিগুলো বেলে নিয়ে আমি তাড়াতাড়ি করে ভেজে রেখে দেবো। রিজু টিউশন থেকে এলেই আমরা করব ডিনার। আর বন্ধুরা, আমার আজকের ভ্লগটা আমি এখানেই কিন্তু শেষ করছি না, এই ভ্লগটাই আমি কাল সকাল পর্যন্ত কন্টিনিউ করব। আজকের মতো গুড নাইট। শুভ সকাল বন্ধুরা। আজকের সকালটা প্রতিদিনের মতো দেখতে একই রকম হলেও সকালটা কিন্তু একেবারেই আলাদা, কারণ আজকে হলো বছরের প্রথম দিন। তাই তোমাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের এই বছরটা যেন সকলের খুব ভালো কাটে, তোমরা ভালো থেকো। আর দেখো আজকের দিনটা অন্যরকম, ঝলমলে রোদ থাকে প্রতিদিন, আজকে কিন্তু একদম রোদ নেই। বছরের প্রথম দিনই দেখো একদম কুয়াশার চাদরে মুড়ে আছে। শহরের ওপরে কুয়াশাটা হয়তো কম বোঝা যায় না, কিন্তু ফাঁকা জায়গাগুলো যেগুলো গ্রামের দিকে দেখবে অনেক কুয়াশায় ঢেকে আছে এখন এই সকালটাতে, দেখতে বেশ ভালোই লাগে। ঘুম থেকে উঠে যেই জানালাটা খুলেছি দেখি কি ঠান্ডা বাইরেটা, আর হাওয়া আসছে ঠান্ডা। সঙ্গে সঙ্গে জানালা বন্ধ করে দিয়েছিলাম, এখন আবার খুলে একটু ভিডিও করছি, তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি বাইরের দিকটা। কিছুক্ষণ এখানে দাঁড়ালাম, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিল না কারণ বাইরে থেকে ঠান্ডা হাওয়া আসছিল। জানালাটা বন্ধ করে দিয়ে আমি চলে এলাম এবার ঠাকুর ঘরে। গোপাল সোনাকে কিন্তু কিছুক্ষণ আগে আমি জাগিয়েছি ঘুম থেকে, আর উলের জামাটা তো পরানোই আছে, তার ওপর কম্বলটা দিয়ে রেখেছি মাথার ওপর ঢেকে, কারণ গোপাল সোনার ঠান্ডা লেগে যাবে। আর অন্যান্য ঠাকুরের গায়েও দেখো কম্বলটা দেওয়া আছে, আমি সরিয়ে দেইনি। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো আমি মিষ্টি কুমড়ো ভাজা করে নিয়েছি, মিষ্টি কুমড়ো ছক্কা যেটা হয় সেটা একটু না দিদিকে বলেছিলাম, আমি যেহেতু ঠাকুর ঘরে গেছিলাম তো দিদি এই ঘরে কাজ করছিল, আমি বললাম যে তুমি একটু খুন্তি দিয়ে ওটাকে চাপিয়ে সরিয়ে রাখো যাতে তেলটা নিচে পড়ে যায়, প্রচণ্ড তেল বেশি হয়ে গেছে আর কি। আর মিষ্টি কুমড়ো দেখবে কম তেলে ভাজলে কেমন রুক্ষ রুক্ষ হয়ে থাকে, তাই একটু তেলটা বেশিই দিয়েছিলাম। আর সেই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে পেঁপে আলুর তরকারিটা করে নিচ্ছি, আর অল্প গাজরও দেওয়া আছে এটার মধ্যে। আর এটা করার আগে আমি তেলের মধ্যে কিন্তু কালো জিরে, পেঁয়াজ, শুকনো লঙ্কার তেজপাতা ফোড়ন দিয়েছি। তো পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তারপরে আমি পেঁপে আলুটা ভালো করে কষিয়ে রান্না করে নিলাম। এবার আমি মাছের ঝোল করছি, আর কাজুলি মাছ এইগুলো, আমরা তো কাজুলি মাছ বলি, জানি না তোমরা কি বলো। আজকে এই মাছের ঝোল হবে। এই মাছটা না পেঁয়াজ আর টমেটো দিয়ে করলেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর সর্ষে পোস্ত মিশিয়ে করলেও খুব ভালো লাগে। তো রিজুর বাবা সর্ষে পোস্ত বা পেঁয়াজ টমেটো দিয়ে খেতে খুব একটা বেশি ভালোবাসে না, এই কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করলেই বেশি ভালোবাসে খেতে, তো আমিও সেভাবেই করে দিই। আর এই মাছগুলো ভাজতে নিলে এত ভেঙে যায়, আর ভাঙলে পরে না একদম কাটা থেকে মাছগুলো আলাদা হয়ে যায়। এই মাছগুলো নিয়ে আমার একটা স্মৃতি আছে মনে পড়ে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। বিয়ের পরেই এই মাছ এনেছিল, তখন আমি বাইরে থাকতাম, আমরা আর কি এখানে থাকতাম না। তো তখন এই মাছ ভাজতে দিয়েছে আর গ্যাস শেষ হয়ে গেছিলো, স্টোভে আমি রান্না করছিলাম। তো এই মাছটা ভাজার সময় এমন এটাকে নাড়াচাড়া করেছি, একদম সব মাছগুলো আলাদা হয়ে গেল আর কাঁটাগুলো আলাদা হয়ে গেলো, ভেঙে চুড়ে সেটা একদম খিচুড়ি হয়ে গেছিলো। সেই অভিজ্ঞতা আমি কোনোদিনও ভুলবো না। আর আমার ননদ আমাকে সবসময় বলে, সেটা মনে করিয়ে দেয়, ও খুব হাসতে থাকে সেই কথা মনে পড়লে, কারণ আমার ননদ তখন গেছিলো আমরা যেখানে থাকতাম সেখানে, আমাদের বাড়িতে। তো এই মাছটা রান্না করার সময় একবার হলেও আমার সেই কথাটা মনে পড়ে যে এই মাছটা রান্না করার সময় আমি একদম ভেঙে চুড়ে খিচুড়ি করে ফেলেছিলাম। যাই হোক, এখন আর ভেঙে খিচুড়ি হয় না, এখন গোটাই থাকে মাছগুলো, দু একটা তো ভাঙবেই, যেহেতু এই মাছগুলো খুব নরম। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মাছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমার সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। আর আমি চলে এলাম আবার এই ড্রয়িং রুমে জানালার কাছে। বাইরের দিকটা একটু দেখব যে পরিষ্কার হয়েছে কিনা আকাশ। এখন দেখি না, রোদ ওঠেনি আর ঠান্ডাটাও কমেনি। আবার জানালা বন্ধ করে দিতে হবে, জানালা খোলা মাত্রই বাইরে থেকে কিন্তু ঠান্ডা হাওয়া আসছে। এবার আমি চলে যাব স্নানে, কারণ গোপাল সোনাকে সেবা দিতে হবে, দুপুরের সেবা। আর দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। গোপাল সোনা কিন্তু এখনও কম্বলের তলায় আছে বসে, ওই যে আমার গোপাল সোনা দেখো। এবার তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নেব, কারণ দেরি হয়ে গেলে গোপাল সোনার ঠান্ডা লেগে যাবে, স্নান করিয়ে দেবো যেহেতু। আর দেখো রিজুর বাবা গেছিলো ওই বাড়িতে, শ্বশুর বাড়িতে আমার। তো বাড়িতে গিয়ে দেখো ফুল, তুলসী পাতা এগুলো সব নিয়ে এসেছে। আমার আর ছাদে যেতে হলো না ফুল আনার জন্য, কারণ স্নান করে ভীষণ ঠান্ডা লাগছে, এখন আর ছাদে যেতে ইচ্ছে করছিল না। আর আমি হয়তো রিজুকেই বলতাম যে যাও ছাদের থেকে ফুল নিয়ে আসো, কিন্তু ওর বাবা নিয়ে এসেছে বাড়ি থেকে, তাহলে তো আর কোনো চিন্তাই রইল না। এই দিকে আমি ইন্ডাকশানে দেখো গরম জল করতে বসিয়ে দিয়েছি একটা বাটিতে। এটা গোপাল সোনাকে স্নান করানো হবে এই জল দিয়ে। যখন ঠান্ডা পড়ে যায়, আমরা যখন গরম জলে স্নান করতে শুরু করি, যখন থেকে আমার গোপাল সোনাকেও তখন থেকেই গরম জলে স্নান করানো হয়। ঠান্ডা জলে কিন্তু স্নান কখনোই করাই না, কারণ নিজের মনের ভাব দিয়ে ঈশ্বরকে সেবা করতে হয় তো। আর গোপাল সোনাকে সবাই কিন্তু বাৎসল্য প্রেম করে, বাচ্চা নিজের সন্তানের মতো ভালোবাসে তাকে বা সেবা করে। তাই গোপাল সোনাকে আমি রিজুকে যেভাবে করি, আমার গোপাল সোনাকেও আমি কিন্তু সেইভাবে যত্ন করি। দেখো আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর গোপাল সোনাকে একটু কাছের থেকে তোমরা দেখে নাও, আমার গোপাল সোনাকে কত সুন্দর লাগছে।
দেখো বন্ধুরা, যে পঞ্চুটা পরে আছে আমার লাড্ডু গোপাল, সেই পঞ্চুটা কিন্তু আমার ছোটদি বানিয়ে দিয়েছে। এইরকম তিনটে চারটে পঞ্চু গপুকে বানিয়ে দিয়েছে আমার ছোটদি। তো এক এক দিন এক একটা পরানো হয়, আবার কেনা উলের জামাগুলোও পরানো হয়। যখন যেটা হাতের কাছে পাওয়া যায় তখন সেটা গোপাল সোনাকে পরিয়ে দেওয়া হয়। ঠাকুর ঘর থেকে এবার আমি চলে এসেছি রান্নাঘরে দুপুরের ভাত করার জন্য। দিদি চলে এসেছে, দিদি সবজি কাটছে আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হলেই আমরা দুপুরের খাবার খাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা জানো যে দুপুরের পর থেকে সন্ধে পর্যন্ত আমি বেশিরভাগ দিন কোনো ভিডিও শ্যুট করি না। তো আজকেও তার অন্যথা হয়নি, সন্ধে পর্যন্ত করিনি কোনো ভিডিও শ্যুট। এখন থেকে আবার শুরু করলাম। রিজু এখানে কার্টুন দেখছে, আর এই যে খেলনাগুলো দেখো বিছানায় ছড়ানো আছে। দুপুরে ও আর নিচের ঘরের বাচ্চাটা ওরা দুজনে মিলে খেলেছিল খুব। আর এই যে দেখো রিজুকে ডিম সেদ্ধ দিয়ে দিলাম, আর একটা বাটিতে আমি আর রিজুর বাবা দুজনের জন্য নিয়ে নিয়েছি। তো দুজনে মিলে এখন খাবো। আর আমার সন্ধে প্রদীপ দেওয়া কিন্তু হয়ে গেছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম সেটাও। দেখো বন্ধুরা, রিজু আর ওর বাবা একটু ঘুরতে বেরিয়েছিল। ডিম সেদ্ধ আর চা খাওয়ার পর ওরা একটু বাইরে বেরিয়েছিল, কারণ আজকে আমরা কোথাও ঘুরতে যাইনি। প্রতি বছর আমরা 1 জানুয়ারিতে কোথাও না কোথাও ঘুরতে যাই। এই বছরটা বাদ গেল, কারণ রিজু এই কয়েকদিন আগেই গত সপ্তাহেই অসুস্থ ছিল। এখনও কিন্তু ওর শরীরটা একেবারেই ঠিকঠাক হয়নি, কাশিটা এখনও একটু একটু আছে আর দুর্বল আছে শরীরটা। তো তাই আমরা ঠান্ডার মধ্যে কোথাও বেরোইনি এই বছর। রিজু আর ওর বাবা সন্ধেবেলায় তাই একটু বেরিয়েছিল। আর সন্ধেবেলায় বের হয়ে দেখো বিরিয়ানি নিয়ে এসেছে। আমি বলেছিলাম যে যেহেতু কোথাও যাওয়া হলো না, বাইরে খাওয়াও হলো না, তো বাড়িতেই একটু বিরিয়ানি নিয়ে এসো। আর তার সাথে নিয়ে এসেছে চিকেন চাপ। তো রাতে এটা দিয়েই আমরা করব ডিনার আজকে। আর বন্ধুরা, আজকের এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি। ভালো থেকো তোমরা সবাই।
বন্ধুরা, বিদায় নিয়েও আবার তোমাদের সঙ্গে দেখো কথা বলতে চলে এলাম, কারণ একটা কথা না বললেই নয়। এই যে দেখো প্লেটটা খাওয়া শুরুই করে দিয়েছিল প্রায়। আমি বলছি যে ভিডিও করব, তুমি খেও না, তো তাই সে বসেছিল, খুব কষ্টে বসেছিল, কারণ খাবারটা সামনে থাকলেই কার খেতে ইচ্ছে না করবে বলো তো। তো যাই হোক, এবার শান্তিমতো একটু খেয়ে নিক, অনেকক্ষণ থেকে বসিয়ে রেখেছিলাম। তো আজকের মতো এখানেই আসছি, টাটা, ভালো থেকো তোমরা সবাই।